رونالدينيو جاوتش خطيرة يا إلهي، ليونيل ميسي والكرة.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খেলতে যেতেছি আমি ডিভিশন ম্যাচ ই ফুটবলের। আপাতত আছি ডিভিশন ফাইভে, একটা ম্যাচ খেলবো। ও ভাই, বত্রিশশো পঞ্চাশ স্কোরের প্লেয়ার পড়ছে আমার সাথে। ওর স্কোয়াডই দেখা যাবে না, ডিরেক্ট স্টার দিয়ে দেই, যা আছে কপালে। জানি ওর সাথে পারবো না, যদিও পারি খুব কষ্ট হবে, তবে ইনশাল্লাহ চেষ্টা করব। তো এখানে শুরু করলাম আমাদের ম্যাচটা। ও কিন্তু ফার্স্ট থেকেই অ্যাটাকিং প্লে করতেছে। ও ভাই, ওর কাছে প্লে পেলে আছে, তারপর রোনালদিনিও আছে ওদের সাথে। আর এইখানে কি আমার গোলকিপার গাঁজা খাইছে, ইজি বলটা ছাইরা দিল। যাই হোক, গোল খাই নাই, কপাল ভালো, গোল খাইলে বিপদ হয়ে যেত। আর এখানে আমি আবারও ক্লিয়ার করে দিলাম। ওরা ভাই একের পর এক অ্যাটাক দিয়েই যেতেছে, খুব ভালো খেলতেছে। কিন্তু এবার ঢুকে গেছে রোনালদিনিও। রোনালদিনিও কাল করলো এবং শেট, গোলটা খাইয়া গেলাম। এবার আর আটকানো সম্ভব হইলো না রোনালদিনিওকে, এক ধাপ পিছায় গেলাম, জীবন যুদ্ধে এক ধাপ পিছায় গেলাম। যাই হোক, ওর সামনে মানে আমাকে স্কিল শো করতে হবে, প্রচুর লেভেলের স্কিল শো করে ওকে ভয় দেখাতে হবে, ওকে বিশ্বাস করাইতে হবে যে আমিও মোটামুটি না ভাই খেলতে পারি, কষ্ট হবে তোমার জিততে। তো এখানে মার্শালের টার্ন, বাতিস্তুতা, বাসি আয় আ ভাই, বাতিস্তুতা যদি একটা শট দিত। এখানে বেলিংহাম ডাবল টাচ, নেইমারের কাছে থ্রো করলো, নেইমার সামনে আগাইতেছে, ডাবল টাচ, আবারও ডাবল টাচ, ও শিট ভাই, ভাবছিলাম যে এখানে একটা গোল পায়া যাবো, কারণ আমি আমার লাইফে এইভাবে অনেক গোল দিছি। যাই হোক, কর্নার করলাম, short corner, Ben White, oh shit. আমি বলটা রিসিভ করলাম, জানতাম যে ডিফেন্ডার এর জন্য রিসিভ করছি যাতে গোলটা দিতে পারে, অন the টার্গেটে রাখতে পারে, কিন্তু পারলো না। ওরা আবারও অ্যাটাকে গেছে, Lionel Messi, Leo Leo direct. আমি ডিফেন্ডারকে ম্যাচ আপে দিয়ে নিয়ে গেছিলাম বলের সামনে, কিন্তু গোলটা হয়ে গেল। শেট ম্যান, এখানে মেসি খুব মানে চালাক কিভাবে। আরে ভাই, এটা তো বারের বাইরে দিয়ে চলে যেত, এটা যদি শেট ম্যান থাকলে বাইরে বারের বাইরে দিয়ে যেত। যাই হোক, হার মানবো না আমি, যতই হোক হার মানবো না। ওকে ভয় দেখায় হোক আর যেভাবে হোক ম্যাচটা বের করতে হবে। তো এখানে ডাবল টাচ, বাতিস্তুতা, বাতিস্তুতা অফ করা গোল। বলটা কিন্তু মানে অস্থিরভাবে একটা সুর দিছে, লাস্ট মোমেন্টে একটা মুভমেন্ট নিল বলটা, যার কারণে গোলকিপার ধরতে পারলো না। এই যে রিপ্লেটা দেখেন, এই যে দেখছেন, একদম লাস্ট মোমেন্টে হাতের সামনে দিয়ে মুভমেন্ট। এবার কিন্তু নেইমার লেফট উইংয়ে আগাইতেছে বল নিয়ে, ডাবল টাচ, সুন্দর, আবার ডাবল টাচ, শেট।
তিনটারে কাটাইলাম, আর একটারে কাটাইতে যায় বলটা। এইবার কিন্তু Beckham, Marcelo turn, fake kick, আ শেট, শুটটা দিতে পারলো না, শুটটা নিলেই দুইটা মানে স্কোর লেভেল হয়ে যেত। তো এইবার কিন্তু চমৎকারভাবে ম্যারাডোনার অ্যাসিস্ট, বাতিস্তুতা, ও শেট, এটা তো ইজি গোল হওয়ার কথা ছিল। যাই হোক, এই হাফে অন্তত সমতায় আসতে পারলাম না, দুই একে পিছায় আছি। তো সেকেন্ড হাফে কিন্তু আমাদেরকে ম্যাচ জিততে হলে লাগবে দুইটা গোল। তো কিক অফ করলাম, ম্যারাডোনার কাছে বল, আরে মানে ওদের প্লেয়ার এত স্ট্রং ফিজিক্যালিটি ভাবে আমি পারতাছি না ওদের সাথে। যাই হোক, ম্যাচটা বের করার চেষ্টা করতেছি। এবার কিন্তু মেসি, ও শেট, আরেকটা গোল ভরে দিল আমাকে। এবার কিন্তু বিপদে পড়ে গেলাম। যাই হোক, ম্যাচ বের করতে হবে, ওকে ভয় দেখায় হোক আর যেভাবে হোক। বাতিস্তুতা ফেক কিক, শুট, ওদের ডিফেন্ডাররা মানে বিটি করতে পারতাছি না, প্রচুর ভালো ভালো বাইচা গেলাম ভাই, আর একটা গোল হয়ে যেত। এবার কিন্তু ম্যারাডোনার কাছে থ্রো করলাম, বেকহাম, চমৎকার একটা মার্শাল টান, ও ফ্রি কিক, ফ্রি কিক। এই ফ্রি কিকটাতে গোলটা দিতে হবে, এই ফ্রি কিকটাতে গোলটা দিতে হবে। এখানে কিন্তু এই মার্সেলো টানটা সাকসেসফুলভাবে হয়ে গেলে একটা গোল পাওয়া যেতাম। আরে আপডেটের পর ফ্রি কিক পুরাই চেঞ্জ, প্রথমবার দিতেছি, গোল হবে কি না আল্লাহ জানে। Messi, Messi, goal, goal, yes. আর মাত্র দুইটা লাগে, আর দুইটা, আর দুইটা হইলেই ম্যাচ জিতে যাব। ইতিহাসের সেরা একটা comeback হইতে যাইতেছে যদি ম্যাচটা আমি জিতি। Neymar, Neymar Marcelo turn, throw করলো, বাতিস্তুতা, আও পাইলো না। বেকহাম, বাতিস্তুতা, ম্যারাডোনা থ্রো করলো, লিওনেল, লিওনেল মেসি নাই, Foden, Phil Foden, double touch. ওদের ডিফেন্ডারের সাথে আমার স্ট্রাইকাররা কোনোভাবেই পারতাছে না, মানে কি একটা অবস্থা। কই বত্রিশশো score. Maradona, Maradona, Marcelo turn, shoot, পাই গেছে, Nakata, Nakata, goal, yes, yes, score level. আর নয় মিনিট বাকি, আর একটা যেভাবে হোক দিতে হবে, আর একটা দিতে পারলেই কিন্তু ইতিহাসের সেরা একটা comeback হয়ে যাবে। এবার কিন্তু ওরা ক্রস করলো, যেভাবে হোক ভাই এখন গোল কনসিড করা যাবে না। Maradona, Maradona, Phil Foden, Maradona, অস্থির একটা অ্যাসিস্ট ম্যারাডোনার কাছ থেকে। ফিল ফোডেন বলটা বের করতে পারলে গোল। ও শেট, ওরা কিন্তু আবার ক্লিয়ার, মানে ওরা এখন ভয় পেয়ে গেছে। ফার্স্টে যেটা বলছিলাম, ওকে যেভাবে হোক স্কিল শো করে ভয় দেখাইতে হবে, কারণ ওর স্কোর আমার থেকে অনেক বেশি, ওর প্লেয়ারদের সাথে আমার প্লেয়াররা পারবে না, এটাই স্বাভাবিক। এবার কিন্তু সুন্দরভাবে বলটা বের করে নিল ম্যারাডোনা, ম্যারাডোনা, এখানে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা। ও শেট ম্যান, কি করলাম, এখানে মার্সেলো টানটা না দিলেই গোলটা হয়ে যেত, শুধু শুধু পাকনামি করতে গেলাম। এখানে কিন্তু আমার ডিফেন্ডার খুব এক ভালো একটা স্লাইড করে বলটা ট্যাকেল দিয়ে নিয়ে নিল। এবার কিন্তু গোল হওয়ার সম্ভাবনা। হাজার্ড, বাস্তেন বাস্তেন বাস্তেন, shot, yes yes, come back come back come back, come on man, করা করা। এক্সট্রা টাইম শেষ। মানে কি কমু ভাই, এমন একটা সময় গোলটা দিলাম, ওরও বোধহয় মাথায় হাত, কি হইলো, আয় হায়, ফার্স্টে যে তিনটা গোল দিয়ে দিছিল তাকে ভইরা দিলাম। যাই হোক, এর মাধ্যমে বোঝা যায় যে ই ফুটবলে স্কোর মেটার না, নিজের স্কিল মেটার, নিজের নিজে কতটুকু ভালো খেলতে পারে ওইটা হচ্ছে মেটার করে, তারপরে হচ্ছে স্কোরটা আসে। তো যাই হোক, আজকের ভিডিওতে এই পর্যন্তই।